আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতু। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় বন্ধুগণ, আজকের ভিডিওতে একটি খুবই গুরুত্বপূর্ণ বিষয় সম্পর্কে আলোচনা করব, তাই অবশ্যই ভিডিওটি একটু স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। তার আগে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তো অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশন করে রাখুন। পরবর্তী প্রিয় বন্ধুগণ, তুরস্কে কালকে একটি ফুটবল টুর্নামেন্ট হচ্ছিল, যেখানে তুরস্কের মুসলিম প্লেয়াররা তাতে অংশগ্রহণ করেছিলেন। কিন্তু প্রিয় বন্ধুগণ, অবাক করার মতো বিষয় হলো এই যে, যে মুসলিম প্লেয়াররা খেলছিলেন তারা সকলেই রোজাদার ছিলেন। সুবহানাল্লাহ। প্রিয় বন্ধুগণ, তারা মাঠের এক কিনারায় খেলাকে স্থগিত রেখে ইফতার করছিলেন, আর এই দৃশ্যটি সোশ্যাল মিডিয়ায় বিশাল পরিমাণে ভাইরাল হয়ে যায় এবং সকলেই তাদেরকে খুব পছন্দ করে। প্রিয় বন্ধুগণ, সে ভিডিওটি আপনিও দেখতে থাকুন। আর আপনি যদি এই সুন্দর ভিডিওটিতে এখনও একটি লাইক না করে থাকেন তো অবশ্যই একটি লাইক করে দিন, আর আপনার বন্ধুদের সাথে এই ভিডিওটি বেশি বেশি পরিমাণে শেয়ার করুন।
يا رسول الله، يا حبيب الله، يا رسول الله، يا حبيب الله، يا نبي الله محمد،
يا رسول الله، يا حبيب الله،
محمد، محمد.